কত মেয়েরা যে ট্রেনে টিকিট কাটে না সেটা আজ দেখা হয়ে গেল। যাই হোক, এই ভিডিওটা আগেও তোমরা দেখেছো আমি জানি। তো অ্যাকচুয়ালি এটা ছিল হচ্ছে আগের সানডে। তো আগের সানডে অ্যাকচুয়ালি আমার একটা কাজ ছিল, যেটা হচ্ছে কাকিনাড়ায়। তো আমার লোকেশন দত্তপুকুর আর ক্লায়েন্টের লোকেশন হচ্ছে কাকিনাড়া। বাইকে করে গেলে বেশিক্ষণ লাগে না, আগের বারে যেটা আমি গেছিলাম, বাট যেহেতু এবারে বাইকে করে যেতে পারিনি কারণ বরের দোকান খোলা ছিল, ওর পক্ষে আমাকে নিয়ে যাওয়া পসিবল নয়, আমি তাই ট্রেনে করে ঘুরে গেছি। তাই ফার্স্টে আমি রেডি হয়ে গেছি, রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। দত্তপুকুর স্টেশনে এসে ওখান থেকে ট্রেনে করে আমি চলে এসেছিলাম দমদম। এবং তার পথেই তো তোমরা দেখতেই পেয়েছো যে ট্রেনে এরকম প্রচুর পরিমাণে 5-6 জন টিটি উঠেছে এবং ধরে ধরে যতজন টিকিট কাটেনি সবাইকে ধরে ধরে একদম হচ্ছে তোমার ফাইন করেছে। তারপর চলেছে দমদম, এখান থেকে উঠে পড়েছি আমি নৈহাটির ট্রেনে, কারণ নৈহাটির আগের স্টপেজ হচ্ছে কাকিনাড়া। তো এখানেও বসে পড়েছি নৈহাটি। আর যেহেতু রবিবার ছিল তাই ট্রেনে অতটা ভিড় ছিল না, ফাঁকাই ছিল। নৈহাটি এসে ওখান থেকে আমি চলে এসেছি ক্লায়েন্টের বাড়ি। তো ক্লায়েন্ট আসার পর এই হচ্ছে পুরোনো কাজ, যেটা ও আগে করেছিল ওর হাতে, এটা তোমরা সবাই দেখেছো। তা আগের মাসে করেছিল জুলাই, এবং এরপরে ওর কাজটা যেহেতু ওঠেনি, ও বললো দিয়ে আমি রিফিলিং করব। তো যথারীতি আমি আমার কাজে বসে পড়েছি এবং কাজ স্টার্ট করে দিয়েছি, কারণ রিফিলিং যেহেতু করবে আগের ডিজাইনটা পুরোপুরি আমাকে রিমুভ করতে হবে। তো রিমুভ যখনই করছিলাম না কেন বা যাই হোক না কেন, কাজ করতে করতে আমাদের পুচকে ম্যাডাম এত বকবক করছিল, মানে আমার ক্লায়েন্টের যে ছোট বোন অ্যাকচুয়ালি, তো ওর বকবক শুনতে শুনতে আমি তাই ওকে বললাম যে তুই বল কাজ কীরকম হচ্ছে না হচ্ছে, তোর তো রিভিউ তোমরা দেখিয়ে নিয়েছো। তো রিভিউ শুনতে শুনতে ওর সাথে বকর বকর করতে করতে কাজটা আমার ফিনিশ হয়ে গেছে। তো এই হচ্ছে সেই কাজটা যেটা রিফিলিং করার পর, কারণ ওর হাতে প্রায় এক মাস কাজটা ছিল এবং তারপরে এই কাজটা হয়েছে। কাজ সেরে আমি আবার যথারীতি ব্যাগপত্র গুছিয়ে বেরিয়ে পড়েছি বাড়ি আসবো বলে, এবং উঠে পড়েছি ট্রেনে। ওখান থেকে চলে এসেছিলাম আমি দমদম, কারণ দমদম থেকে আমাকে আবার ট্রেন চেঞ্জ করে বনগাঁ লাইন ট্রেনে উঠতে হবে। তো ট্রেনে করে চলে এসেছি বাড়ি যথারীতি। তো বাড়ি আসার পর দেখতেই পাচ্ছ খুবই খারাপ অবস্থা, মানে সকালবেলা বেরিয়েছিলাম একরকম রূপে আর বাড়ি ফিরেছি আর এক বিধ্বস্ত অবস্থায়। তো অনেকটাই রাত হয়ে গেছে, এবারে রান্না বান্না বাকি সব কিছুর পালা। তো যাই হোক, প্রচণ্ড টায়ার্ড। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের ব্লগটা কীরকম লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করো, কমেন্ট করো, অ্যান্ড সবথেকে মেন যে কাজটা করেছি সেই কাজটা কীরকম লাগলো সবাই কিন্তু অবশ্যই জানিও। টাটা।